আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মানুষের আগে জিন জাতির বসবাস। সূরা আল বাকারা এর ৩০ নং আয়াত থেকে প্রমাণিত হয়, আল্লাহ তাআলা বলেন, যখন আপনার প্রতিপালক ফেরেশতাগণকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করব, তখন ফেরেশতারা বলল, আপনি কি পৃথিবীতে এমন কোনো জাতি সৃষ্টি করবেন যারা সেখানে অশান্তি সৃষ্টি করে বেড়াবে, আবার তারা সেখানে রক্তপাত ঘটাবে? আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করছি ও প্রশংসা করছি। তখন আল্লাহ তাআলা বললেন, তোমরা যা জানো না নিশ্চয় সেগুলোর সমস্তই আমার জানা আছে। প্রিয় বন্ধুরা, পবিত্র আয়াতে পৃথিবীতে মানুষ পাঠানোর কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে ফেরেশতাগণের নিকট এ বিষয়টি জানান। আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তখন ফেরেশতাগণ মানুষের মাধ্যমে অশান্তি ও রক্তপাত ঘটার আশঙ্কা ব্যক্ত করে। মানুষ পাঠানোর আগে পৃথিবীতে কারা বসবাস করত? প্রিয় বন্ধুরা, মানুষ পাঠানোর আগে পৃথিবীতে কারা বসবাস করত সে সম্পর্কে সহিহ হাদিসে বর্ণনা রয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগে পৃথিবীর বুকে জিনেরা বসবাস করত। তারা মারামারি, কাটাকাটি আর লুটপাট করত। সে কারণে ইবলিসকে পাঠানো হয়েছিল। ইবলিস ও তার সঙ্গীরা জিনদেরকে মারধর করে দ্বীপ ও পাহাড়ে তাড়িয়ে দেয়। এরপরে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠানো হয়। আদম আলাইহিস সালাম পৃথিবীতে বসতে শুরু করেন। তাই বলা যায় যে তিনি তার পূর্ববর্তী জিনদের খলিফা হলেন, অর্থাৎ প্রতিনিধি হলেন। এ কারণেই আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে বসবাসকারী মাখলুক সৃষ্টি করতে চাই। ইবনু কাসির। অর্থাৎ পবিত্র আয়াতের মর্ম অনুযায়ী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পৃথিবীর প্রথম বাসিন্দা ছিল জিন জাতি। তাদের মধ্যে অশান্তি ও মারামারি কাটাকাটি খুব মারাত্মক আকার ধারণ করে। ফলে আল্লাহ তাআলা ইবলিসকে পাঠিয়ে তাদেরকে পৃথিবীর বসবাসের উপযোগী এলাকা থেকে তাড়িয়ে দেন। তারপর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় এবং তাকে পৃথিবীতে বসবাসের জন্য পাঠানো হয়। এতে প্রমাণিত হয় যে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সৃষ্ট জিন জাতির পরিবর্তে প্রতিনিধি হলেন।